নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি রুই মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়েছি। সব সময় তো রুই মাছের ঝোল কালিয়া খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু স্বাদের পরিবর্তনের দরকার। খেতে দারুণ হয়েছিল। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি একটু লেবুর রস। আমি লেবুর রস আর লবণটা দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আমি কড়াইতে অল্প করে সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পাঁচ ছটা রসুন, না রসুনের কোয়া, আর ছোট ছোট করে কেটে রাখা আদা পাঁচ ছয় টুকরো। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পাঁচ ছটা কাজু দিয়ে দিচ্ছি। কাজুটাকেও ভেজে নেবো সঙ্গে হালকা করে, খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে একটু ঠান্ডা করে নেবো। ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি আর একটু সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে এখন হালকা করে ভেজে নেবো। প্রথমে তিনটে দিয়েছি আর পরে আর দুটো দেবো। পরে আমি আর একটা মাছ নিয়েছিলাম। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচের মতো নিয়েছি টক দই, এই ছোট্ট এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোট এক চামচ জিরের গুঁড়ো আর ছোট এক চামচ ধনের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো দইয়ের সঙ্গে মশলাটাকে। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করবো না, সাদা সাদাই হবে। মাছগুলো এপিট উপিট করে ভালো করে ভেজে নিয়েছি আমি। এখন আমি তুলে নিচ্ছি। এখন যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। প্রথমে আমি পোস্তটা দিইনি, কেননা কড়ার ভিতরেই লেগে থাকতো পুরো পোস্তটা, এই জন্য আমি পরে নামিয়ে এখন দিলাম পোস্তটা। এখন ভালো করে বেটে নেবো। আমি মাছ ভাজা তেল কিছুটা কমিয়ে নিয়েছি, এক চামচের মতন রেখেছি। এর ভিতরে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। ফোড়নটা ফুটে গেলে আমি দিচ্ছি সেই পেঁয়াজ বাটাটা।
পেঁয়াজ বাটা একটু নেড়ে নেব। দু মিনিট পেঁয়াজ বাটাটা নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম, দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ওই মশলাটা এবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে একটু মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প করে একটু চিনি। আবার একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি জল, এক গ্লাসের মতন জল দিচ্ছি। এখন ঝোলটাকে একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এখন দুটো গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট রান্না করে নেবো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি, মাছ আমার ভালো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এখন গরম মশলার গুঁড়ো, ঘি দিতে পারেন, কিন্তু আমি কিছু দেবো না, আমি এইভাবেই নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করুন।